তো বন্ধুরা আজকে কিন্তু একটা ধামাকা কিছু হতে চলেছে, যার জন্য আমরা চারজন এসে শপিং করতে, আর দুজন আসতে পারিনি।
হ্যাঁ,
আর এখন আমরা বাজারে চলে এসেছি, আমাদের ঝড়খালি বাজারে, পুরোনো বাজার, যেখান থেকে
কেনাকাটা করার জন্য।
এখন দোকানেও চলে এসেছি।
হ্যাঁ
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 কিছু কেনাকাটা করবো, জামা কাপড়ের পরে, মানে কাপড়ের পরে আর কি।
হ্যাঁ
তো দেখা যাক কি কেনাকাটা করা হয়।
হ্যাঁ,
একদম একদম। আর আজকে রাত 12টার সময় একটা না দুটো না তিনটে ধামাকা
তিন তিনটে ধামাকা একসাথে আসবে।
তিন তিনটে ধামাকা একসাথে আসছে।
হ্যাঁ
আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু 31 তারিখ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডিসেম্বরের 31 তারিখ, মানে বছরের শেষ। আর রাত 1 তারিখ থেকে শুরু হবে আমাদের ধামাকাটা।
একদম।
একদম।
চলো
চলো কেনাকাটাটা করে নিই।
চলো আগে আগে দেখো কি কি হতে চলেছে।
চলো
ও দোকানদার, দোকানদার দাও, কি দেখাচ্ছ দেখাও।
চলো চলো দেখাও দেখাও দেখাও,
শপিং কিন্তু কমপ্লিট, এবার আরো কিছু কেনাকাটা বাকি আছে।
কমপ্লিট, চলো।
একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে। কল্যাণ ভাই কেনাকাটি কমপ্লিট তো?
হ্যাঁ তো বন্ধুরা আমাদের কিন্তু কেনাকাটা সবকিছু কমপ্লিট। এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে দেখা যাক কি কি করছি আমরা। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কি করছি আজকে সারাদিন সারা রাত। আর কৌশিক ভাইয়ের কথা আপনার দাদা, চলো চলো।
ওরা পেছনে রয়েছে, আসছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা আজকে কিন্তু একটা নতুন ধরনের ধামাকা হতে চলেছে।
হ্যাঁ,
একদম।
আর আজকে 31 তারিখ, মানে ডিসেম্বর মাসের
31st।
হ্যাঁ সকাল হলেই 1 তারিখ হবে।
31 ডিসেম্বর, আজকে সকাল না, রাত 12টা বাজলে 1 তারিখ
হ্যাঁ
12টা ওই তো।
হবে।
হ্যাঁ
তো রাত 12টা বাজার সাথে সাথে আমাদের সাথে তিনটে ধামাকা থাকছে।
হ্যাঁ
একদম।
তো তিনটে ধামাকা কি কি থাকছে সেটা দেখ,
সেটা পরে বলা হবে।
হ্যাঁ
সেটা পরে বলা হবে। আর আজকে আমাদের সাথে মানে দাদা আছে, দাদা নিজের মুখে
রঞ্জিত দা আছে।
হ্যাঁ, রঞ্জিত
কিছু বলুক। দাদা দাদা
আমি রঞ্জিত দাস, এদের ব্লগ দেখে খুব সন্তুষ্ট, তাই এখানে এসেছি।
আর
ভালোবাসার টানে
একদম
হ্যাঁ একদম ভালোবাসা না। আর দাদা কিন্তু আমাদের জন্য একটা ফিল্ম, হ্যাঁ সেটাই।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ বাজ করতে একটা এই রিটায়ার হলো, রিটায়ার।
আর আমাদের
দাদা একটু নিজে মুখে বলো, সেটা বলো।
নিজের মুখে বলবো ভালো, বেটার, সেটাই ভালো হবে।
নিজের মুখে বলার কিচ্ছু নেই, এইটুকুই যথেষ্ট।
আচ্ছা
আস্তে আস্তে ভবিষ্যতে সবাই জানতে পারে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
তো বন্ধুরা সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই করছি।
শুরু করছি, চলো।
চলো চলো চলো।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা বসে পড়েছি সবাই যে যার মতো মশলা করতে। আর আমাদের আজকে দেখো বারুইপুর থেকে দাদা আছে, এটা হচ্ছে আমাদের শুভদার বউ। শুভদা গেছে বাজারে, আসছে।
হ্যাঁ শুভদাকে তো সবাই চেনে।
হ্যাঁ
তো দাদারাও আমাদের সাথে আজকে হাতে হাতে কাজ করে দিচ্ছে।
হ্যাঁ, আজকে আমাদের এই পিকনিকটাতে সবাই যুক্ত আছে।
হ্যাঁ
এখন রান্না বান্না করবো, তার জন্য সবাই মশলা করছে।
তাহলে একটা কাজ করে চলো, দি দাদা বৌদিরা সবাই মিলে একটু কাজ বাজ করুক, আমরা চলো ওইগুলো করি, রান্না বান্নার দিকটা আমরা দেখি, মানে যেরকম বাসন ফাসনগুলো নিয়ে আসা, জল ফলগুলো আনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, একটুখানি ছাড়িয়ে দিই তারপর বেরোচ্ছি।
হ্যাঁ চলো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আজকে সত্যি মানে অন্য ধরনের হতে চলেছে,
একদম।
প্রত্যেকটা মুহূর্ত কিন্তু একদম মজাদার।
স্পেশাল ধামাকা।
ধামাকা।
ভাই তোমার কি কি বলো কিছু, চুপচাপ কেন?
না, আমি সেই আনন্দের সময় কথা হবে।
আরে শুভদা এসে গেছে, শুভদা চলে এসেছে।
শুভদা বসো বসো, পেঁয়াজ আদা রসুন ছাড়াও।
কল্যাণ ভাই আজকের মেনুতে কি থাকছে তাহলে?
হ্যাঁ তো আজকে মেনুতে থাকছিল ফ্রাইড রাইস, তাই তো?
হ্যাঁ, আর চিকেন কষা।
ফ্রাইড রাইস, চিকেন কষা, চিকেন কষা আর পায়েস। পায়েসটা বলে একটু ভুল করলাম মনে হয়, এইটা জিনিসটা বললে অনেকে একটা আন্দাজ করতে পারে কি হতে চলেছে।
হ্যাঁ যাই হোক,
যাই হোক বন্ধুরা, যদি বুঝে থাকো তো চুপচাপ থাকবে, পরে দেখা হবে, পরে
কোনো আওয়াজ করবে না
আর রান্নার দায়িত্বে কে আছে আজকে?
বলা হবে কি হচ্ছে। রান্নার দায়িত্ব আজকে আজকে শুভদা কই? এই যে শুভদা,
শুভদা।
আর এই
শুভদা আর এই দাদা, এই দাদা, দাদা তোমার নামটা বলো দাদা।
এই যে দাদা, দাদা দাদার নামটা মনে থাকে না। দীপু মন্ডল।
দীপু মন্ডল।
এই দাদাও কিন্তু বারুইপুর থেকে শুভদা নিয়ে এসেছে, স্পেশাল কুক।
হ্যাঁ, আর মোটামুটি আজকে আমরা শুধু গুছিয়ে দেবো, দাদারা রান্না করবে, ঠিক আছে? আর আমরা
আরে বৌদি বৌদি সহযোগিতা করছে বলে রান্না তো সেই হবে।
হ্যাঁ বৌদি না,
আমি পারি না রান্না করতে একদম।
বৌদি প্রথম সহযোগিতা করছে আমাদের।
হ্যাঁ সত্যি আমি এই প্রথম।
আর দেখো কে কি করছে, দেখো আছে কাজ কাজ কাকে কি দিয়েছি, তাদের দা করছে, তাদের দেখা সবজি কাটছে,
হ্যাঁ হুম, এদিকে দাদা মটরশুঁটি ছাড়াচ্ছে, দাদা বসে।
হ্যাঁ দাদা মটরশুঁটি চালাচ্ছে, আমার ভাই শুধু গল্প করছে।
দাদা ভালো লাগছে তো আমাদের সাথে?
একদম একদম সেই মজা।
সেই মজা।
জল গরম হয়ে গেছে, এখন জলে চাল দেবো।
শুভদা তাহলে এবার ফ্রাইড রাইসের জন্য কি সবজিগুলো ভাজা হবে তাই তো?
হ্যাঁ, সবজি কিন্তু ভাজা হবে।
না দাও,
দিলাম। হ্যাঁ,
হ্যাঁ দিলাম, নামিয়ে দিলাম। হ্যাঁ নামিয়ে তো দিলাম।
ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
ভাজা কমপ্লিট।
আমি কিন্তু হেল্পার, শুভদা কিন্তু আজকে মেন রাঁধুনি।
কি বলো তুমি, সত্যি রাঁধুনি আর আমাকে বলছো তুমি হেল্পার?
হ্যাঁ আমি হেল্পার, আমি হেল্পার আজকে।
তুমি আজকে প্রধানমন্ত্রী,
আহা হা হা,
হ্যাঁ এই যে প্রধানমন্ত্রী।
আর কৌশিক ভাই হলো মুখ্যমন্ত্রী।
হ্যাঁ এইবার হচ্ছে
বন্ধুরা এবার কিন্তু ডিমটা ভেজে নেবো, আর রান্নাদের সাথে আমি একটু হেল্প করছি।
কি সেরম করবে নাকি?
একদম
কি হচ্ছে গোলাল ভাই?
চোখ মুখ পড়ায় দেবা তো। তো পিকনিক না, পিকনিক একটু হাত পা পড়বে।
ভালো ভালো ঝক করে ভাজো। আরে হাত পা না পড়লে কি করে হবে কৌশিক ভাই, একটু তুমি এরকম করলে কি করে হবে?
হ্যাঁ না না তুমি দাও, তুমি জোরে জোরে দাও তো, কোনো অসুবিধা নেই।
হাত পা ঠ্যাং সব পোড়া ফেলতে হবে।
পিকনিকের মজাই কিন্তু এটা, যে একটু হাতে ছ্যাঁকা লাগবে।
হ্যাঁ আরে ছাকা লাগে, অনেকদিন মনে থাকবে।
হ্যাঁ
হ্যাঁ ঘি দিলাম, দাও।
বন্ধুরা ভাজা ভাজি পর্ব শেষ, এবার ঘি ফি দিয়ে এখন কি করছে শুভদা জানি না।
নতুন স্টাইলে ফ্রাইড রাইস হচ্ছে আজকে, তাই তো শুভদা?
একদম
কড়াইতে ডাইরেক্ট ঘি দিয়ে দিল।
আজই
আজই না, চারিদিকে কি সব গান হচ্ছে।
ও আজকে আজকে ভাই গান বাজনা ওরকম হবে
বাস।
ব্যাস।
বাস হয়ে যায়গা।
हो जाए।
হিন্দি বলো।
हाँ हिंदी तो बोल रहा हूँ, इसके बाद ऐसे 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 करके पकाना है, घुराता है।
হ্যাঁ ঘুরাতা হ্যায়, ঘুরাতা হ্যায়। হ্যাঁ
সুদা হয়ে গেছে তো এটা নাকি?
হ্যাঁ রেডি হয়ে গেছে,
তবে মোটামুটি এইভাবে আমাদের বাদবাকিটাও কমপ্লিট করে নিতে হবে।
বাদ বাকিটা কমপ্লিট করে দিচ্ছি।
তবে এটা একটা নতুন স্টাইল দেখলাম, মানে শুভদা কি করতে চাইছে, মানে এক একবারে অল্প অল্প করে তৈরি করছে, এখনো ভাত আছে, আবার দেবে, আবার তৈরি করবে, আবার নামাবে, আবার তৈরি করবে, আবার নামাবে। তো নামিয়ে নাও, ভাতগুলো তৈরি করে তারপর দেখা হচ্ছে আবার মাংস রান্না করার সময়।
হ্যাঁ আবার, হ্যাঁ
হ্যাঁ নামাও।
চলো চলো
গরম আছে, গরম আছে।
আরে আমরা তো কি রাঁধুনি আমরা।
বন্ধুরা, ফ্রাইড রাইসের কাজ কিন্তু শেষ, মানে ওটা ঢেকে রাখা আছে। আর এবার মাংস আলু ভেজে নেওয়া হবে। তেলও গরম হয়ে গেছে, দিয়ে দেবো
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, আস্তে দিও।
দাও দাও আস্তে আস্তে দিও ভাই।
না আবার জোরে দিই, এটা চিহ্ন হয়ে যায়।
না আমি জানতাম এরম করবে।
মাংসের প্রস্তুতি চলছে।
দাদা মশলা কিন্তু প্রায় কষা হয়েছে, মাংস দাও। ও হো হো হো,
আর টাইম হয়ে এসছে তো।
প্রধান ভাই সেন্ট তো ভালো
হ্যাঁ তা তোমরা কি কুক? আমার তোমাকে হেল্পার হতে পারবো, নিজেকে ধন্য মনে করতেছি।
সেটাই।
বন্ধুরা মাংস কিন্তু কষানো হয়ে গেছে, আলু ফালু সব দেওয়া হয়ে গেছে। আর হালকা একটু জল দিয়ে আগে কষিয়ে নিয়েছিলাম, এবার সম্পূর্ণ জলটা দিয়ে দেবো। দাদা জল দিয়ে দিচ্ছি তাহলে।
কি লঙ্কা দিচ্ছ ওটা?
আর মাংস কালারটা কিন্তু দারুণ এসেছে।
না, ভাজা হবে তো, শুধু নুন দাও।
আমাদের আজকে স্পেশাল কুক সেই কলকাতা থেকে এসেছে। দু পিস মাছ কেন তা সেটাও পরে দেখানো হবে। এতগুলো লোক মাত্র দু পিস মাছ কেন সেটাও পরে দেখানো হবে। কি বলো দাদা?
একদম।
মাংস রান্না ফাইনালি কমপ্লিট। আর এখন এইটা যাবে, এটা গেলেই ব্যাস কমপ্লিট। এটা কি সব দিয়ে দেবো দাদা?
এটা কি দিচ্ছ কল্যাণ ভাই?
এটা গরম মশলা। ঠান্ডা কাজে কবে হবে সেই চিন্তায় আছি আমি। গরম মশলা ঠান্ডা হলো না।
কালারটাও এসছে সেই। নজদা, তুমি তো একটা টেস্ট করলে, দেখো বলো কেমন।
হ্যাঁ বলো। হ্যাঁ কেমন লাগছে বলো?
ও সেই স্বাদ মামা, সেই স্বাদ,
সেই স্বাদ না?
সেই স্বাদ। বন্ধুরা আমাদের চিকেন রান্না কমপ্লিট, এবার আমরা নামিয়ে দেবো।
গ্রেভিটা দেখো একদম পুরো একদম গাঢ় গাঢ় হয়েছে। আর শীতকালে একটু পরেই মনে হচ্ছে জমে যাবে ঠান্ডা হয়ে গেলে। চলো আমরা মাংসটা ওই সাইডে রেখে দিই, আর দাদা এখন পায়েসটা বসিয়ে দেবে।
দাদা করে নাও তাড়াতাড়ি করে, পায়েস বসিয়ে নাও, টাইম হয়ে গেছে।
দাদা তাহলে তুমি একটা কাজ করো, এই পায়েসটা তুমি তাহলে করে নাও, আমরা ওদিকে আমাদের একটু কাজ আছে বুঝলে তো, কাজটা আমরা কমপ্লিট করি। তাহলে চলো দাদা, হ্যাঁ চলো বেরিয়ে যাই।
ঠিক আছে তোমরা
অনেক বন্ধুরা অনেকক্ষণ মানে এনজয় করলাম, নাচানাচি করলাম সব ভাইদের সাথে, মানে বন্ধুদের সাথে, দাদারা এসেছে বারুইপুর থেকে, দাদাদের সাথে সবাই ফুল এনজয় করেছি।
হ্যাঁ
আর এখন কিন্তু টাইম হয়ে গেছে, 11:45 হয়ে গেছে, ওই 50 হতে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, হ্যাঁ 50 হয়ে হতে যাচ্ছে
আর এখন আমাদের যেটা মানে মেন প্রোগ্রাম আছে, যে মেন প্রোগ্রামটা সেটা শুরু করতে হবে।
মেন জিনিস।
তাহলে চলো শুরু করি নাকি?
ওই দেখো শুভদারাও নিয়ে চলে এসছে মেইন প্রোগ্রামের জিনিস।
একদম তুমি চলে এসছো? চলো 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 চলো।
রেডি রেডি, একদম রেডি।
এই দেখো,
এই যে
চল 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 তাড়াতাড়ি চল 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 চলো, 12টা বাজে গেছে, চলো।
এই তো, এটাই তো আমি ফাটাবো।
চলো চলো, সাজিয়ে নি তারপর
সেল্লা
এই ছেলেটাই ভালো
আগে।
রাজুদা সুখ কাকা গেছে একটা মানে নিমন্ত্রণ বাড়িতে, ওরা এখন আসতে পারছে না, কিছুক্ষণ পরে আসবে ওরা বললো। ততক্ষণ আমরা সবকিছু গুছিয়ে নিই।
চলো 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 চলো।
তো বন্ধুরা এদিকে কিন্তু আমরা সবকিছু গুছিয়ে নিয়েছি। আর সত্যি কথা বলতে আজকে রাজুদার আর সুখ কাকার বার্থডে, তো আমরা সেই সন্ধ্যা থেকে রাজুদার সুখ কাকা কিছু না জানিয়ে আমরা কিছু আয়োজন করেছি ওদের জন্য।
কিন্তু এখানে একটা টুইস্ট আছে, এটা কিন্তু রাজুদা জানতো না, রাজুদা নিজে করেছে সুখ কাকার জন্য।
হ্যাঁ,
কিন্তু আমরা দেবো ওকে সারপ্রাইজ যে সুখ কাকার ওখানেই রাজুদাকে আর রাজুদাকে দুজনকেই কেক কাটাবো।
একদম একদম। তো চলো এখন গিয়ে আস্তে আস্তে সুখ কাকাকে আর রাজুদাকে ডেকে নিয়ে আসি। আর 12টা বাজতেও গেছে, আর বেশি কিছু বাকি নেই। চলো
চলো চলো চলো চলো। রাজুদা,
ও রাজুদা,
ও মামু,
ওরা মনে হয় এসে ঘুমিয়ে পড়েছে বুঝলে। কোথায় কোথায় কোথায়?
ও রাজুদা,
ও রাজুদা,
কি রে রাজুদা, ও রাজুদা,
কোথায়?
ওঠো ওঠো ওঠো, ও কাকা ওঠো। আরে হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি বার্থডে কাকা। Happy birthday, happy birthday, happy birthday রাজুদা।
এখন 12টা। তোমাদের জন্য এত কিছু, তোমরা ঘুমিয়ে পড়েছো, এত আয়োজন।
চলো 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 চলো
চলো চলো চলো চলো।
আমার জুতো কই?
বলো হ্যাপি বার্থডে।
আরে বলো জোরসে বলো
হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
ওঠো
তুমি তুমি কার জন্য করেছিলে? সুখ কাকার জন্য ভেবেছিলে তুমি সুখ কাকাকে সারপ্রাইজ দেবে, কিন্তু তারপরে আমরা সারপ্রাইজ দিয়ে দিলাম তোমাকেও সাথে সাথে।
একদম।
তো বন্ধুরা আজ আমরা 2023কে মানে অনেকটা দূরে ছেড়ে দিচ্ছি। তো আমাদের যেখান থেকে শুরু হয়েছিল আর সামনে কিন্তু 2024 আসছে, সেইখান থেকে আমাদের কিন্তু অনেকটা দূর যেতে হবে, তাই তো কাকা? তো সব টিম আমাদের সঙ্গে আছে তো? হ্যাঁ, আমাদের 2024-এর ভিতরে যেন 100K complete হয়, তার জন্য আমাদের কি করতে হবে? তো চলো দেখি আজ ভাইরা আমাদের দুজনের জন্য কি করেছে।
চলো চলো চলো
কাকা চলে এসো।
চলো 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 চলো,
তোমরা যাও, তোমরা দুজন গিয়ে আগে দেখে নাও সারপ্রাইজটা।
আমি পারবো তো?
আস্তে আস্তে
চলে এসো।
উঠাই কিছু রে।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you,
thank you.
Happy new year. আচ্ছা যাই হোক, আমরা দুজন কি এখানে থাকবো?
তাহলে একটা কাজ করো, তোমরা সবাই নেমে আসো ওটা নিয়ে, হ্যাঁ
ওটাই ভালো হবে।
হ্যাঁ। বাবা রে,
Happy birthday.
বন্ধুরা, আজকে আমাদের মানে চ্যানেলের দুই মহারথীর জন্মদিন আজকে।
মহারথী, ফুল মহারথী,
পুরো ফুল দুই মহারথী, টাইগার আর সাথে রাজুদা, দুজনে কিন্তু ফুল মহারথী।
জন্মদিন, টাইগার
আজকের দিনটা আমাদের খুব খুশির দিন,
আর স্পেশাল দিন, আমাদের স্পেশাল দিন,
সত্যি স্পেশাল দিন।
আর এর সঙ্গে আছে কিন্তু হ্যাপি নিউ ইয়ার। আজকে
একদম সেটাই প্রথম থেকে বলাছি তিনটে ধামাকা, প্রথম থেকে বলাছি তিনটে ধামাকা, একটা ধামাকা নিউ ইয়ারের, আর দুটো ধামাকা টাইগারের, আর থার্ড হলো রাজুদার। তো সব মিলিয়ে একটা মানে একটা আনন্দের বিষয়, তাহলে কি হবে এখন?
বিশাল বড় ধামাকা।
এখন কেক কাটো,
চলো কেক কাটো।
কাটো কাটো কাটো।
ঠিক আছে, চলো।
বন্ধুরা, আসার সাথে সাথে তরোয়াল ধরিয়ে দিয়েছে। আমার বার্থডে কিনা আমি সঠিক জানি না, এরা বলছে বার্থডে। আমি তো এসে শুয়ে পড়েছি, সারাদিন খাটাখাটনি করে ঘুমিয়ে পড়েছিলাম, কাকাও শুয়ে পড়েছিল। তা তুলে নিয়ে আসলো, বললো নাকি আমার বার্থডে। আমি এই পর্যন্ত কোনোদিন আমার বার্থডেই হয়নি টোটাল, না বাড়িতে না অন্য কোনো জায়গা। আজকে এরা মিলে সব আয়োজনটা করেছে। সত্যি কথা এই লাইফে এই ফার্স্ট টাইম এতটা মানে আনন্দ পাচ্ছি। পয়সা আর তো সমস্যার জন্য বাড়িতেও করিনি, কোনো দিন করিনি, মা বাবাকেও করিনি। মা বাবা রাত হয়ে গেছে ঘুমিয়ে পড়েছে, আমরাও ঘুমিয়ে পড়েছিলাম টোটালি। যাই হোক, কি বলবো, কিছু বলার নেই।
আরে এরকম সেলিব্রেশন এরপর থেকে হতেই থাকবে,
হতেই থাকবে।
চলো কেক কাটো, কেক কাটো।
জ্বালাবো, জ্বালাবো।
লাইটার দাও, লাইটার দাও,
লাইটার, লাইটার, লাইটার।
এরকম ভাবে আমার বার্থডে কখনো হয়নি, তো আজ প্রথম করতে পেরেছি। কিন্তু আমার একটা ইচ্ছা ছিল, তো আজ আমার সেই টিমটা সেটা করেছে। হাঁটতে দেখেছেন, অনেক কিছু করতে দেখেছেন, আজ পর্যন্ত কিন্তু ওর কোনো সেলিব্রেশন হয়নি বার্থডে। তো আজ সেটা হচ্ছে আমার টিমের জন্য। তো আমার টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা দেখতে পাচ্ছেন, তো অবশ্যই কমেন্টে জানাবেন টাইগারকে হ্যাপি বার্থডে টাইগার।
শুধু টাইগার কেন,
ডবল বার্থডে আজকে,
ডবল বার্থডে প্লাস নতুন
নতুন বছর, নতুন বছরের আগমন।
শোনো, এই তিনটে কেক, এটা সুখ কাকার, এটা সুখ কাকার, এটা রাজুদার, আর এইটা আমরা সবাই মিলে কাটবো।
এটা হচ্ছে happy new year,
happy new year cake.
আচ্ছা, আগে লিখাবো তারপরে কাটবো।
দাঁড়াও এটা এটা লিবাবো, এটা
দাঁড়াও,
জানি না, আমিও জানি না।
আরে মোমবাতি জ্বলতে থাকবে।
1 2 3, এটা পুতুলি বাবু।
কই আমার কই?
ওই তো।
হ্যাপি
এটা কি হলো?
এদিকে এদিকে একবার আসো ক্যামেরাম্যান দেখো।
সবার শোনো, এটা শীতকালে বরফ পড়েছে। স্নোফল হয়েছে, স্নোফলের মধ্যে কেক কাটা চলছে।
নিচে কেকগুলো দেখো,
স্নোফলের মধ্যে কেক কাটা চলছে।
দাঁড়া
আমার এদিকে স্টপ হয়ে।
Thank you, thank you বাপ্পা, আসো আসো।
ওই মামা তোমাকে তোমাকে।
এই এই
thank you, thank you,
thank you. আসো আসো।
আচ্ছা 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 আচ্ছা।
wow! Happy new year, happy new year.
তুমি ছাড়ো, তুমি ছাড়ো। তো বন্ধুরা, এতক্ষণ তো কাকারা রাজুদার কেক কাটা হয়ে গেছে। এবার আমরা নিউ ইয়ার, প্রথম নতুন বছরের জন্য আমরা কেক কেটে একটু বছরটাকে একদম।
উদযাপন করব।
Happy new year.
কাকা তুমি আগে শুরু করো। ভাই খাও।
হ্যাঁ
কৌশিক।
এই পিছনে দাও, পিছনে দাও।
নে কাকা নে।
এই মামু মামু কাকা দিবে।
কাকা দাও দাও, তাহলে বাকি কাকা। কেক টেক কাটলাম, দারুণ এনজয় করেছি। হ্যাপি নিউ ইয়ারে কেক কাটলাম, কাকার বার্থডে কেক কাটলাম, রাজুদার বার্থডে কেক কাটলাম। এইবার রাজুদার জন্য আর সুখ কাকার জন্য আমরা কিছু ছোট্ট কিছু উপহার এনেছি।
সেগুলো
কাকা, রাজুদা এটা তোমার জন্য, সবাই
সবার তরফ থেকে, আমাদের সবার তরফ।
ঠান্ডার জন্য, ঠান্ডায় পড়ে যাবে, ঠান্ডা লাগে। আর সুখ কাকা করো, এটা তোমার জন্য,
এটা তোমার জন্য।
হ্যাঁ
এই তো এক্ষুনি পড়তে
পড়ে নাও, পড়ে নাও, রাজুদা ঠান্ডা লাগছে, পড়ে নাও।
এই না রাজুদা, রাজুদার মাথায় কেক ভর্তি। রাজুদা
আরে ও কালকে ধুই না, নতুন পড়ো তো।
না না আমি পড়বো, কেননা এরা খুব কষ্ট করে সবকিছু জোগাড়।
রাজু দাও পড়ো, রাজু দাও পড়ো।
দারুণ
পড়ো, পড়ো, আরে পড়ো, ও হয়ে যাবে।
এই তো ঠান্ডা লাগবে লাগবে।
ঠিক আছে। না
তোমার পছন্দ কিনা সেটা বলো।
পছন্দ তো?
হ্যাঁ
বাস
ঠিক আছে।
তোমরা নিয়ে আসলে আমার পছন্দ হবে না, এটা কোনো কথা হলো?
না
এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে,
এবার ঠিক আছে,
ঠিক আছে। গামছা থাক ওরকম।
গামছা লাগিয়ে
রাজুদা পছন্দ হয়েছে?
এই দেখো দেখো।
পছন্দ হয়েছে তো?
এবার বুঝে নাও। পছন্দ হয়ে গেছে।
এইবার দাদা কিছু তোমার জন্য গিফট এনেছে।
দাদা হ্যাঁ গিফট, গিফট।
এত গিফট?
এটা রাজুর জন্য, এটা সুখের জন্য।
বাহ, এ কত দাঁড়া, খুলে দেখি।
দাদা তোমার জন্য শার্ট নিয়ে এসেছে।
বাহ, দারুণ শার্ট।
ঠিক আছে,
আহারে,
এই রাজু দা এটা দিয়েছিল,
এটা টাইগারের, এটা টাইগারের।
না না, সাদা কালার তোমার, সাদা তোমার, না না।
হোয়াইটটা টাইগারের।
আচ্ছা, আরো আরো আমাদের আরো আরো আমাদের কিছু দেওয়ার আছে।
হ্যাঁ, এখনো শেষ না,
এখনো শেষ আছে, এখনো
বের করো, বের করো, বের করো।
কাকা, আই থুত্তুরি থুত্তুরি টাইগার, Happy birthday. আর আমার তরফ থেকে তোমাকে একটা ছোট্ট গিফট।
আর এই গিফটটা
না, আর পড়তে হবে না, পড়তে হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কে দিয়েছে বলে দাও।
এইটা আমাদের একটা সাবস্ক্রাইবার প্রিয়াঙ্কা দি বলে, সে আমাকে টাকা পাঠিয়েছিল যে, হ্যাঁ এসেছিল, আমাদের ভিডিওতে দেখেছো তোমরা সবাই।
হ্যাঁ এসেছিল,
আমাকে টাকা পাঠিয়ে বললো যে সুখ কাকাকে কিছু কিনে দিও, আর রাজুকে একটা পাঠিয়ে দিয়েছে, তুমি দেখিয়েছো? আচ্ছা, তুমি দেখিয়ে দিও পরে যখন বাড়িতে যাবো। এটা তোমার জন্য পাঠিয়েছি।
বাবা, এ তো অনেক গিফট।
এখনো এখনো বাকি আছে।
আর এই যে ব্যাগের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ,
আরে এক ব্যাগে ভরে রেখেছিলাম, মনে নেই। আর এটা পাঠিয়েছে তোমার জন্য, একটা hoodie.
একটা হুডি,
Thank you, thank you.
বাবা, অনেক গিফট হয়ে গেল তো।
দাঁড়াও, আরো আছে,
আরো আছে।
এই এবার শুভদা,
শুভদা,
শুভদা নিয়ে এসেছে তোমার জন্য।
আমার তরফ থেকে ছোট্ট একটা উপহার, এটা হচ্ছে রাজু ভাইয়ের জন্য, আর এটা হচ্ছে সুখ কাকার জন্য।
বাহ
বাহ,
মানে এবছরও পরবা শীতে, পরের 3-4 বছর কাটিয়ে
বছরও পরবা শীতে,
বাবা, এ তো সব
শাবাশ, খুব সুন্দর, খুব সুন্দর।
তো
এই এখনো আছে, এখন দাঁড়াও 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 দাঁড়াও, কথা পরে হবে, এখনো আছে, এখনো আছে। নাওয়াজদা নিয়ে এসেছে তোমার জন্য গিফট,
তোমাদের দুজনের জন্য।
নাওয়াজদা তাতান্দা তোমার জন্য নিয়ে এসেছে। আর এই যে দাদা
দীপুদা, দীপুদা, দীপুদা মিলে।
হ্যাঁ, আর কিছু আছে?
ওই তো দাঁড়াও
দাঁড়াও,
আসুক আসুক।
আমার তরফ থেকে এই ছোট্ট একটা উপহার, একটা ভাই, এটা রাজু ভাইয়ের জন্য।
Thank you, thank you, thank you.
ভরে গেল, গিফটের টেবিল ভরে গেল তো।
হ্যাঁ, হ্যাঁ
হলো তো শেষ।
একদম একদম একদম, তুমি বলতে পারো।
তো যাই হোক, এখানে যত মানে যাদেরকে দেখছেন সব কিন্তু আমাদের ফ্যামিলি মেম্বার। তো সকলকে জানাই thank you, thank you, thank you. আর সকলকে জানাই আমাদের দুজনের তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার।
আরেকটা গিফট আছে, আরেকটা গিফট আছে নিউ ইয়ারের জন্য, ঠান্ডার জন্য সবাইকে একটা করে, সেই প্রিয়াঙ্কা দি সবার জন্য একটা করে পাঠিয়েছে।
বাবা,
এটা তোমার জন্য, রাজুদার জন্য, এটা তোমার জন্য।
আর এগুলো
না না নিতে হবে।
আচ্ছা,
এটা ভাই তোমার জন্য, এটা ভাই তোমার জন্য, এটা আমার জন্য।
একদম thank you
আরেকটা কথা, তোমরা যদি ভাবো যে এখানেই সব শেষ, এখানে কিন্তু শেষ নয়, আরো কিছু রয়েছে, আরো কিছু অপেক্ষা করছে।
আরো কিছু তোমার জন্য, আরো কিছু অপেক্ষা করছে,
এখন ড্যান্স হবে।
চলো চলো
চলো চলো
আর হ্যাঁ, সবাইকে নাচতে হবে।
একদম।
রঞ্জিতা নাচবে তো?
নাচলাম তো এত।
আবার হবে, আবার হবে, একসঙ্গে চলো চলো।
একদম।
তাহলে কি বার্থডে বার থালা?
হুম ভাই।
হ্যাঁ হ্যাঁ চলো চলো দিয়ে
দাও দিয়ে দাও।
তো দেখি আজকে বার্থডে বয় খেয়ে কি বলছে।
জায়গা কম যেতে পারছি না।
অনেক কষ্ট করে তো রান্না করলাম, না আমরা করিনি, শুভদা করেছে। শুভদা as a helper.
আরে আমরা as a helper,
রাজুদা নাও তোমার জন্য।
বাবা, ও এ কি রাজা মশাইয়ের মতো সাজায় নিয়ে আসলে নাকি?
কাকা এটা তোমার জন্য।
হ্যাঁ,
কোথায় রাজা মশাই মতো করতে পারলাম।
এই অল্প সময় অল্প আয়োজন, ঠিক আছে?
তুই এত বড় মাছ,
হ্যাঁ
হ্যাঁ, তুমি আমাদের টাইগার, তা তুমি যদি না খাও তো আমরা কি করে খাবো?
এত বাবা মাংস, এত কিছু।
হ্যাঁ,
হ্যাঁ খেতে হবে।
এত বড় মাছ একটু 1 2 3 4 রকম আইটেম,
কোথায় এত কিছু? কিছু কি করতে পারলাম তোমার জন্য?
এটাই অনেক, এটাই অনেক আমাদের জন্য, এটাই অনেক।
নাও রাজুদা, খেয়ে দেখো, খেয়ে দেখো, খাওয়া দাওয়া
হ্যাঁ
খাও খাও খাও,
খাওয়া শুরু করো মামু।
কেমন হয়েছে।
আরে মেরে ইয়ার কা বার্থডে ঠাডা কর দিও বেশ।
বার্থডে বয়, দুই বার্থডে বয়।
হুম হুম
আরে হ্যাঁ, তাহলে তো খাবো।
তোমাকে জন্য তো করা।
নাও নাও,
হ্যাঁ
খাও খাও।
খাও খাও খাও, চোখা একদম সেই স্বাদ।
সেই স্বাদ। কথাই বলতে চাই কাকা, আমাদের টিমের যে ভালোবাসাটা আছে সবসময় যেন এরকম ভালোবাসাটা থাকে,
হ্যাঁ একদম একদম।
সারা জীবন।
আমরা চাই এটাই।
যে আমরা যেরকম মিলেমিশে আছি সেরকম থাকতে পারি।
প্রশান্ত দা খাও।
প্রশান্ত দা পেয়ে গেছে তো? কথা বলো।
শোনো প্রশান্ত দা এত পরিমাণে কেক মেখেছে, প্রশান্ত দা এখন রাতের বেলা স্নান করে আসলো।
হ্যাঁ একদম পেয়ে গেছেন।
দেখতে পাচ্ছি না ভাই।
এটাই তো খুশি নাকি? একদম এটাই আনন্দ, সবথেকে এটাই আনন্দ।
হ্যাঁ এটাই আনন্দ, সব থেকে পাওনা নতুন বছর।
এবার একটু তোমরা খাও, তোমরা খাও।
এই তো খাচ্ছি।
এবার তোমরা খাওয়া শুরু করো।
এই দেখো, আমার জন্য বসে থাকলে হবে না, তোমরা সবাই মিলে বসো, বুঝলে?
হ্যাঁ তাতান দা, তুমি একটু দিয়ে দাও সবাইকে, একটু মাংস দিয়ে দাও এবার।
রাত তো হয়ে যাচ্ছে,
ভাই
দিয়ে দিচ্ছি।
রাত হয়ে যাচ্ছে কিন্তু।
এত বড় মাছ খাইতে পারবো না, ঠিক আছে?
তাহলে কাকা
না না, খাইয়ে নিতে হবে।
ও
তাড়াতাড়ি খেয়ে নাও, একটা কথা বলি,
ভাত তো সবারই দিবই।
বলো।
হ্যাঁ নাও, বার্থডে বয় দিয়ে সবাই একটু একটু ভাগ করে দেবো।
রাত তো অনেক হলো, 1টা 1:30 বাজতে গেছে, বেজে গেছে 1টা 1:30। তাহলে ভিডিওটাকে এখানে শেষ করি।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
তাহলে ভিডিওটা তুমি শেষ করো, তোমার মতো করে তুমি শেষ করো।
হুম একদম ঠিক আছে, তুমি শেষ করো।
হ্যাঁ তুমি শেষ করো।
আরে আরে আমি একা কেন খাবো?
বন্ধুরা, হঠাৎ করে আমার বার্থডে আমি নিজে যাই না। যাই হোক, খুব ভালো করে মজা করলাম। আর নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই আপনাদের। আর অবশ্যই রাজু ভাইপোর নামে একটু কমেন্ট করবে, কেননা ওর বার্থডে কিন্তু আমার না।
তোমারও বার্থডে, দুজনেরই বার্থডে।
তো যাই হোক বন্ধুরা, রাত হয়ে যাচ্ছে বেশি, ভিডিওটা কিন্তু এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।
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 দেখো প্রশান্ত দা।